মমতা তোমার তাজমহল যেন ফির এক মুঠো প্রেম বৃন্দাবনে এক মুঠো প্রেম আজ করে ঝলো মমতা নিলো শাহজাহান প্রেম পৃথিবীতে মরে যায় তাই পাষাণ প্রেমের স্মৃতি রেখে গেল পাষানে লিখিয়া হয় যেন তাজের পাশান যোগ হানে বুঝি বালু যে বালুক মুখ লুকাইতে চাই শির তাজমহল যেন ফিরদৌসের এক মুঠো প্রেম বৃন্দাবনের এক মুঠো প্রেম আজো করে ঝলমল